গোল ভালো ফিনিশ করলো, শূন্য গোল অবস্থায় কিন্তু টাইফেকারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন দুটি টিম। টাইফেকার শট কিন্তু প্রথম শট কিন্তু এটা
যে দল জিতবে সেই দল কিন্তু এখান থেকে সেমিফাইনাল ম্যাচে পৌঁছাবে। বলা যায় প্রথম শট,
প্রথম শট কিন্তু, দেখা যাক গোল দিতে পারে কিনা।
ফার্স্ট শট
গোল,
অসীমের
গোলকিপার আছে কিন্তু। এটা হলো কিন্তু একটা একটি মাচ চলবে।
এইদিকেই ভালো দলের এই ফার্স্ট শট নিচ্ছেন।
ফার্স্ট শট ভালো ফিনিশ করলো কিন্তু।
দুটো গোল করলো কিন্তু দুটি দলের এই মুহূর্তে।
দু নম্বর ম্যাচ চলছে কিন্তু এটা, একটি দুটো মার চলছে।
দ্বিতীয় শট রূপম দু নম্বর
দেখা যাক দ্বিতীয় শটে ভালো ফিনিশ করলো কিন্তু, ভালোই গোল করলো।
তবে নামটা ঠিক মনে নেই যদি
দুটো দুটো মাচ চলছে কিন্তু এটা নিয়ে, দেখা যাক।
দু নম্বর শট রবু শটে
গোল, ভালো ফিনিশ করলো কিন্তু, টান ছিল কিন্তু মাঠটা কিন্তু খুবই।
দেবুর পায়ে থেকে ভালো শটটা করে দিল কিন্তু গোলকিপার কিন্তু একদমই এই মুহূর্তে সমতায় আছে টাইব্রেকার।
গোলকিপার এসছে কিন্তু মারতে শট, দেখা যাক,
দ্বিতীয় শট, গোলকিপার নিজেই শটটা নিচ্ছে।
গোল। ভালোই মারলো কিন্তু,
বড় পাওয়ারের শটটা দিল, আমি খুব পাওয়ারফুল গোল করলো,
ভালোই ফিনিশ করলো কিন্তু।
সম্রাট।
তিনটে তিনটে মাছ চলছে কিন্তু এটা নিয়ে। দেখা যাক শেষ শটে কি হতে পারে।
ছিল, ওর নামটা কি মধ্যে ছিল? খেলতে গিয়ে বাবলা
গোল না সেভ জানাও কমেন্টে।
কড়া রেফারি, কোনো কথা চলবে না ওনার সামনে। এটা ঘোলা নাইস ক্লাব। শেষ গোল হলে ড্র থাকবে, সে দিতে পারলে জয়লাভ করবে।
গোল, ভালোই কিন্তু ফিনিশ করলো, ছোট্ট করে ফিনিশ।
ভালো গোল করলো কিন্তু, হতেই পারলো।
দেখা যাক টস দেয় কি, একটা একটি করে মার দেয়। এবারে সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত হবে। টাইপিকারেও কিন্তু সমান সমান। দেখা যাক কে জেতে। খেলায় কিন্তু সমান সমান হয়ে এসছে, শূন্য শূন্য গোলে। টাইপিকারও সমান সমান হয়ে গিয়েছে। টসে দেখা যাক কে জেতে। টস করতে আসছে কিন্তু, দেখা যাক।
ভাই পয়সা নিচে পড়বে। আমার কাছে আমার কাছে
কাগজ কিন্তু নীল আর হলুদ লিখে বড় করো, বড় করো।
এটা হলুদ আর নীল তো হ্যাঁ দাঁড়াও না, নীল সেই একই ব্যাপার, এটাও নীল করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, এটা হলুদ আর নীল তো, এই দুটো কাগজ মুড়ে ফেলে দেবো, কেউ খুলবে না, ঠিক আছে?
নীল আছে কাগজে আর একটা হলুদ লেখা আছে।
আমি টস করবো, হলুদ হোক আর নীল হোক, যেটা পড়বে সেই কালারটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নীল মানে স্কাই, যা হ্যাঁ যে কালারটা যার কাছে থাকবে সে বুঝবে। হ্যাঁ ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে এটা তো টস কয়েন হচ্ছে, এখানে তো কপালের জন্য।
টস হচ্ছে কিন্তু, ভাগ্য জোর কিন্তু। দেখা যাক কে উইন হয়।
ভাই সমান হবে রে ভাই, আমার কাছে কি যেখানে এ নেই।
কালকে জিজ্ঞাসা করো
হ্যাঁ সরে যাও ভাই, আপনার বাচ্চা সরে যাও।
এটা হয়ে গেলাম দিয়ে দুটো কাগজ আছে, দুটো কাগজে সম্ভব
আচ্ছা দেখে নাও, এই দেখে নাও, তোমারটা দেখে নাও। এটা নীল লেখা আছে, নীল লেখা আছে,
মোবাইলে তুলে নেবে।
নীল নীল এলো হলুদ
এটা স্কাই তো নীল লেখা আছে, আর এটা ইয়েলো হলুদ লেখা আছে, ঠিক আছে? সরে যাও, কেউ হাত দেবে না পয়সা।
এলো হলুদ।
সরে, একটু বড় করো, বড় করো, জায়গা বড় করো, জায়গা বড় করো।
হ্যাঁ,
মোবাইলে তুলতে বলবে আগে। হ্যাঁ মোবাইলে ফটো তুলবে তারপরে।
দেখো নীল পড়ে দাও, দাও, দেখাও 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 কাগজটা দেখাও, দেখাও কাগজটা, দেখে না ফটো তুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোলো খোলো খোলো, দেখাও।
হ্যাঁ নীল, ঠিক আছে।
এই টিম কিন্তু জিতে গিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন জিতে গিয়েছে।